একজন ছোট্ট ছেলে টাকার জন্য তার মাকে চলে যেতে দেখে ওই সময় সে শপথ নেয় বড় হয়ে একদিন সে কোটিপতি অবশ্যই হবে। কিন্তু সময় আর এই শহর তাকে কি এই স্বপ্ন পূরণ করতে দেবে, সেটাই জানতে পারবো আমরা এই কাহিনীতে। গল্পের শুরু হয় ছোট্ট ছেলে ভিক্টর থেকে। মা বাবা আর সে মিলে মধ্যবিত্ত ফ্যামিলি তাদের। আর অবস্থা তাদের আরও খারাপ তখন হয় যখন এই খারাপ অবস্থার মধ্যে তার বাবার জবটাও চলে যায়। আর এর কিছুদিন পর ভিক্টরের মাও একজন ধনী ব্যক্তির সঙ্গে চলে যায় শুধু টাকার জন্যে। ছোট্ট ভিক্টর সেই দিন থেকেই তার নিজের মনে শপথ নেয় গরিব হয়ে সে জন্মাতে পারে, কিন্তু একদিন সে অবশ্যই অনেক টাকা কামাবে। অনেক বছর কেটে যায়, এখন ভিক্টর বড় হয়ে গেছে। সে তাদের এই গ্রাম থেকে শহরে গিয়ে নতুন করে সে কিছু একটা করতে চায়। তাই বাবাকে জড়িয়ে ধরে বাবার কাছ থেকে বিদায় নিয়ে সে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। কিন্তু শহরে গিয়ে থাকার জন্য যখনই সে ঘর খোঁজে, ভিক্টর ঘরের ভাড়া শুনতে বুঝতে পারে সেখানে খাওয়া দাওয়া তো দূরের কথা, তার কাছে এই ঘরের ভাড়ার জন্য পর্যাপ্ত টাকা পর্যন্ত নেই। যে কারণে ওই রাতটা সে ফুটপাতের একটা সাইডেই কাটিয়ে দেয়। সকাল হতে ভিক্টর টাকার জন্য একটা কনস্ট্রাকশন সাইটে গিয়ে পুরো দিন কাজ করে যখন টাকা নেওয়ার সময় আসে, সেখানকার মালিক তাকে অর্ধেক টাকাই দেয়, কারণ বাকি অর্ধেক টাকা মালিক তাকে এখন দিতে চায় না। সে একটু পুরনো হলে অবশ্যই সেই টাকা ফিরে পাবে। ওই দিন রাস্তার পাশে আরও একটা জায়গায় ভিক্টর রাত কাটানোর সময় ভাবতে থাকে, এই সামান্য টাকার জন্য এইভাবে যদি সে কাজ করতে থাকে তাহলে তার ধনী হওয়ার স্বপ্ন হয়তো ভুলেই যেতে হবে, কারণ এইভাবে তো টাকার মুখ সে কোনোদিনও দেখতে পাবে না। তাই নিজের মাথায় কিছু একটা প্ল্যান করে তার কাছের বাঁচা কোচা টাকা দিয়ে পরের দিন সকালেই সে নিজের জন্য খুব সুন্দর একটা স্যুট কেনে আর একটা ক্যাফেতে গিয়ে নিজের জন্য ফেক ডকুমেন্টস আর ফেক ইনকাম সার্টিফিকেট বানায়, যেখানে তার মাসিক ইনকাম $20,000 সে সেখানে লিখে দেয়। আর এই ডকুমেন্টস আর সার্টিফিকেট নিয়ে সে গিয়ে দেখা করে ঘর ভাড়ার জন্য একটা রিয়েল এস্টেট এজেন্টের সঙ্গে। কিন্তু সে রিয়েল এস্টেট অফিসার ভিক্টরকে ইগনোর করেই সেখান থেকে চলে যেতে থাকে, কারণ ভিক্টর স্যুটবুট কিনলেও সেটা যে সেরকম দামি না তাকে দেখেই বোঝা যাচ্ছিল। কিন্তু ভিক্টর ওই ম্যাডামকে যখনই তার ইনকাম সার্টিফিকেট দেখায়, সেখানে তার মাসিক ইনকাম $20,000 দেখে তাকে থাকার জন্য একটা বেশ দামি ফ্ল্যাট দেখায়, যেখানকার মাসিক ভাড়াই ছিল $3,400। ভিক্টর থাকার জন্য একটা জায়গা তো পেয়ে গেছে, কিন্তু এখানকার এত ভাড়া দেওয়া তার দ্বারা সম্ভব না। তাই আরও একবার সে সেই কনস্ট্রাকশন সাইটে যায় যেখানে সে আগের দিন কাজ করেছিল। সেখানে গিয়ে সবাইকে বলে, দেখো আমি জানি এই শহরে থাকার জন্য তোমরা দিনে $38 করে খরচ করো, কিন্তু আমার কাছে এমন একটা জায়গার খোঁজ আছে যেখানকার দিনের ভাড়া $40 হলেও সেখানে সমস্ত রকম ভিআইপি ফ্যাসিলিটি তোমরা পাবে, আর সেখানে থাকার জন্য কোনো ডকুমেন্টসই তোমাদের দেওয়া লাগবে না। এই কথা শুনে সেখানকার অনেক লোকে ভিক্টরের সঙ্গে এবার সেই অ্যাপার্টমেন্টে পৌঁছায়। আর জায়গা বেশ প্রিমিয়াম হওয়ার কারণে দেখা মাত্রই তারা সবাই সেটা পছন্দ করে।
সবই ভালো চলছিল, কিন্তু হঠাৎ এক রাতে ভিক্টর জানতে পারে যে সমস্ত ওয়ার্কারদের সে প্রিমিয়াম অ্যাপার্টমেন্টে থাকতে দিয়েছে তারা ছোটোখাটো কারণ নিয়ে একে অপরের সঙ্গে লড়াই করছে। আর এদের এই গণ্ডগোলের কারণে আশেপাশে থাকা সমস্ত ধনী ব্যক্তিরা কমপ্লেন করে দিয়েছে পুলিশের কাছে। ভিক্টর অ্যারেস্ট হওয়ার ভয়ে সেখান থেকে যেন তেন প্রকারে দৌড়ে পালায়। আর তার সঙ্গে আর একটা ছেলেকে আমরা পালাতে দেখতে পাই যার নাম গ্যারি, ভিক্টরের এই কাজের পার্টনার। যেন তেন প্রকারে পুলিশের কাছ থেকে পালিয়ে টেনশন ফ্রি হতে তারা একটা বারে গিয়ে বসে। সেখানে ভিক্টর তার বন্ধু গ্যারিকে আরও একটা নতুন প্ল্যানের কথা বলে, যার মাধ্যমে তারা অনেক টাকা ইনকাম করতে পারবে। রিয়েল এস্টেটই একমাত্র বিজনেস যা তাদের খুব তাড়াতাড়ি ধনী করে তুলবে। তো পরের দিন সকাল হতে দুই বন্ধু সেই জায়গায় পৌঁছায় যেখানে প্রপার্টি নিলাম হয়। কিন্তু সেখানে আসা অন্য লোকরা এত বড় বড় বলি লাগাতে শুরু করে যে তাদের উপরে বলি লাগাতে না পেরে দুই বন্ধুই নিরাশ হয়ে সেখান থেকে ফিরে আসে। তক্ষণে পেছনে থাকা সেখানকার গার্ডকে দেখে ভিক্টরের আরও একটা শয়তানি বুদ্ধি মাথায় আসে। গার্ডকে বেশ কিছু টাকা অফার করে পরের বার অকশানের সময় তাদের হেল্প করতে বলে। আর ঠিক তেমনটাই পরের দিন যখন অকশান শুরু হতো, সেখানে আসা সমস্ত ধনী ব্যক্তিদের গার্ড এমন একটা রুমে নিয়ে যায় যেখানে নিলামের বলি হয়ই না, আর যেখানে প্রপার্টি নিলামি হওয়ার কথা সেখানে শুধু পৌঁছে ভিক্টর আর গ্যারি। তাই খুব সহজেই আর খুব সস্তায় বেশ কিছু প্রপার্টি এরা কিনে ফেলে। আর একদম লাস্ট নিলামি হয় একটা বড় বিল্ডিংয়ের, যার সর্বনিম্ন দাম $3.5 লাখ। যেহেতু এর ওপরে দাম ওঠানোর জন্য সেখানে আর কোনো লোক নেই, তাই ভিক্টর এই পুরো বিল্ডিং $3.5 লাখ কেনার জন্যই হাত উঁচু করে দেয়। টাকা তখনই দেওয়ার দরকার হয় না, 7 দিনের মধ্যে তাদের টাকা পেমেন্ট করতে হবে। আর সেটা যদি এরা না করে, বিল্ডিং তো তাদের হাতে থাকবেই না, তার সাথে সাথে হয়তো পুলিশ কেসও এদের উপর হতে পারে। গ্যারি কিছুই বুঝে উঠতে পারে না যে ভিক্টর এরকম কেন করলো। তখন ভিক্টর তাকে জানায়, আমরা এর জন্য ব্যাংক থেকে লোন নেব। ভাগ্যবশত একটা ব্যাংকে গ্যারিরই একটা বন্ধু কাজ করত। সরাসরি তার সঙ্গে দেখা করে এই এত বড় লোনের জন্য রিকোয়েস্ট করে। কিন্তু ব্যাংকের ওই মহিলা এই লোনের জন্য তাদের কাছে যখন ডকুমেন্টস চায়, তখন ভিক্টর জানায়, দেখো সিকিউরিটির জন্য আমরা কোনো ডকুমেন্টস না দিতে পারলেও আমাদের কাছে যে 20 তলার ফ্ল্যাট আছে তার প্রত্যেকটা ফ্লোরের দাম $3 লাখ। তো হিসাব করে দেখতে গেলে পুরো ফ্ল্যাটের ভ্যালু $6 মিলিয়ন। ব্যাংকের ওই মহিলা ভিক্টরের মিথ্যে কথা শুনে সত্যি ভেবে তাদেরকে $3.5 লাখ লোন দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এরপর ওই দুই বন্ধু তাদের জানাশোনা এমন একটা লোকের কাছে যায় যার কাছে সেই সমস্ত লোকের কন্ট্যাক্ট আছে যারা নতুন বিল্ডিং, ফ্ল্যাট এসবে ইনভেস্ট করতে ইচ্ছুক। আর সেই সমস্ত লোকদের এই বিল্ডিং দেখার জন্য একটা ডেট দিয়ে দুই বন্ধু যখন সেই ফ্ল্যাটে যায়, তারা গিয়ে দেখে এখানকার অবস্থা প্রচণ্ড খারাপ। আর এরকম অবস্থা দেখলে তো কোনো ইনভেস্টারই ইনভেস্ট করবে না এতে। আর এই সমস্ত ঠিক করার জন্য তাদের হাতে আছে একটা দিনই, কারণ কালকে সেই সমস্ত ক্লায়েন্ট এখানে আসবে। তাই দুই বন্ধুর হাতে অতটাও বাজেট না থাকায় একজন ওয়ার্কারকে ডেকে তারা তিনজন মিলে দিন রাত এক করে দেয় পুরো বিল্ডিং কালার করার জন্য। পরের দিন সেই সমস্ত ক্লায়েন্ট আসে যারা এই বিল্ডিংয়ের রুম কেনার জন্য ইন্টারেস্টেড ছিল। ভিক্টর তাদের সামনে এত কনফিডেন্সের সঙ্গে সমস্ত কিছু প্রেজেন্ট করে যেটা দেখে ওইখানে আসা সমস্ত লোকই পেপারে সাইন করে দেয় ফাইনালি ওই বিল্ডিংয়ের রুম কেনার জন্য। এখানে একজন বয়স্ক লোক ছিল যে সবার মতো ধনী না হলেও সে জানায়, আমি আমার লাইফের সমস্ত সেভিং দিয়ে ফ্ল্যাটে রুম কিনছি, যেটা আমি আমার একমাত্র নাতিকে গিফট করতে চাই। ভিক্টর তাকে আশ্বাস দেয়, হ্যাঁ আপনি ঠিক জায়গাতেই টাকা লাগাচ্ছেন। এইভাবে ওই পুরনো ফ্ল্যাট শুধু ভিক্টরের কনফিডেন্সের মাধ্যমে বেশ চড়া দামে সবার কাছে বিক্রি করে দেয়। আর প্রথমেই ব্যাংক থেকে নেওয়া সেই লোন তারা ক্লিয়ার করে। আর এত বড় লোন এত তাড়াতাড়ি পাশ হওয়ার কারণে ব্যাংকে থাকা ওই মেয়েটিরও প্রমোশন হয়ে যায়। দু বন্ধু এভাবে বেশ টাকা কামাচ্ছিল, কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও এটাও তাদের ফিল হচ্ছিল, এভাবে লোকেদের বোকা বানিয়ে এত বেশি দামে ফ্ল্যাট বিক্রি করে তারা কোনো পাপ করছে না তো। কিন্তু তাদের এই টাকার খিদে তাদের এই সমস্ত কিছুই ধীরে ধীরে ভুলিয়ে দিচ্ছিল। ভিক্টরের সময় এতটাই ভালো চলছিল যে টাকার সাথে সাথে সেই ব্যাংকে থাকা মেয়েটিকেও সে ডেট করতে শুরু করে। মেয়েটির নাম নিকোল। ভিক্টর এখন যে রাস্তায় নেমেছে তার ব্রেন যেন কোনোভাবেই তাকে শান্ত থাকতে দেয় না। সে এখন প্ল্যান করে নিজেরই একটা রিয়েল এস্টেট কোম্পানি খুলবে, আর তার জন্য সে অনেক ইনভেস্টরকে এক জায়গায় করে আর তার স্ত্রী নিকোলের মাধ্যমে ব্যাংক থেকে আরও বড় একটা লোন পাস করায়। দেখতে দেখতে ভিক্টর একজন বিলিয়নিয়ার হয়ে ওঠে। নিজের জন্য লাক্সারি লাইফ, লাক্সারি ঘর সমস্ত কিছুই সে পূরণ করে ফেলেছিল, যেমনটা তার ইচ্ছা ছোটবেলা থেকে ছিল। তার বাবাকেও শহরে ডেকে একটা দামি গাড়ি গিফট করে। আর এই সমস্ত কিছুর পর একটা $1 মিলিয়ন দামের নেকলেস কেনে তার মাকে নিচু দেখানোর জন্য। তার মায়ের কাছে গিয়ে সরাসরি তাকে বলে, একটা সময় ছিল ছোট্টবেলায় তুমি আমাদের কথা না ভেবে তুমি টাকার জন্য আমাদের ছেড়ে চলে গিয়েছিলে, আর আমি জানি টাকা তোমার কতটা পছন্দ, তাই তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি যেটা তোমার মতো মহিলা অবশ্যই খুব পছন্দ করবে। কিন্তু সামনে থেকে ভিক্টরের মা নেকলেস না নিয়ে তাকে বলে, দেখো ভিক্টর, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি কোনোদিনই তোমাদেরকে টাকার জন্য ছাড়িনি। আমি যাকে বিয়ে করেছি তাকে আমি সত্যি ভালোবেসে ফেলেছিলাম, আমি কোনোদিনই তোমাদের টাকার জন্য ছেড়ে আসিনি। আর এখন এই সত্যি জানার পর ভিক্টর এতটা দুঃখ পায় যে ছোট্টবেলা থেকে যার উপর রাগ করে সে এত কিছু করলো তার সমস্তটাই মিথ্যে ছিল। কিন্তু তার পুরো লাইফ সে টাকা ইনকাম করেছে শুধু তার মাকে নিচু দেখানোর জন্য। কিন্তু এতে আপসেট হয়ে ভিক্টর টাকা কামানো ছেড়ে দেয় না। সে রাগে দুঃখে এবার ডিসিশন নেয়, সে এতদিনে যত টাকা কামিয়েছে এবার এর থেকেও সে 3 গুণ টাকা ইনকাম করবে। তাই সেই সমস্ত ইনভেস্টারদের ডেকে সে নিজের একটা ইন্স্যুরেন্স কোম্পানি খোলার জন্য সবাইকে ইনভেস্ট করতে বলে। এর সাথে সাথে সেই দামি নেকলেস তার মা আবার তাকে ফিরিয়ে দেওয়ায় ওই নেকলেস দিয়ে নিকোলকে প্রপোজ করে বিয়ে করার জন্য। কিন্তু এ কথা যখন গ্যারি জানতে পারে, ভিক্টরকে সে বলে, দেখো ভিক্টর, নিকোল আমার বন্ধু, আর নিকোলকে আমি ছোট্টবেলা থেকে জানি, ও প্রচণ্ড মানি মাইন্ডেড মেয়ে, ও টাকার জন্য তোমাকে একদিন অবশ্যই ছেড়ে দেবে, তাই এত বড় ডিসিশন নেওয়ার আগে তুমি আরেকবার ভেবে দেখো। কিন্তু ভিক্টর নিকোলকে এতদিনে এতই ভালোবেসে ফেলেছিল যে গ্যারির এই সমস্ত কথা শোনার পরেও সে নিকোলকে বিয়ে করেই নেয়। এরপরেও বেশ কয়েক বছর কেটে যায়। ভিক্টর তার বিজনেসে বেশ ভালোই প্রফিট করছে। এমনই একদিন ভিক্টর তার ফ্ল্যাটে গ্যারির সঙ্গে যখন গেম খেলছিল, তখন তার লয়ার এসে তাকে বলে, আমাদের কোম্পানির সমস্ত ডিটেলস ট্যাক্স অথরিটির চোখে পড়েছে, আর ওনাদের নোটিশ অনুযায়ী তুমি তোমার কোম্পানির প্রফিট থেকে মিলিয়ন ডলারের ট্যাক্স এখনও পেমেন্ট করোনি, তাই যত তাড়াতাড়ি সম্ভব সেই ট্যাক্স যদি পেমেন্ট না করো আমাদের কোম্পানির ওপর ওরা লিগাল অ্যাকশন নিতে বাধ্য হবে। একথা শুনে ভিক্টর এবার প্রচণ্ড টেনশনে চলে আসে এই কারণে, কারণ এই কয়েক বছরের প্রফিটে সে এত পরিমাণে নিজের শখ পূরণ করেছে যে কারণে তার কাছে পর্যাপ্ত পরিমাণে এখন সেভিংস নেই ট্যাক্স পেমেন্ট করার মতো। কিন্তু ভিক্টরের কাছে এখনও এমন একটা জিনিস আছে যেটা দিয়ে এই সমস্ত প্রবলেম দূর করা যাবে। আর সেজন্য সে যখন ছোট্ট তার স্ত্রীর কাছে গিয়ে সে নেকলেসের ব্যাপারে শোনে, নেকলেসের কথা শুনে নিকোল একটা কথাও বলে না। ভিক্টর পাগলের মতো সেই নেকলেসটা খুঁজতে থাকে ঘরের সমস্ত জায়গায়, কিন্তু কোনো লাভ হয় না। তখন আবারও তার বন্ধু গ্যারির কাছে গিয়ে টাকার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু ট্যাক্স অ্যামাউন্ট এত বেশি ছিল যেটা শুনে গ্যারি জানায় আমার সমস্ত সেভিং দিয়ে দিলেও এই ট্যাক্স ক্লিয়ার হবে না। কিন্তু ভিক্টর তার বন্ধুকে বুঝিয়ে বলে, এটা দিয়ে আমি ট্যাক্স পেমেন্ট না, আমি বিজনেসের জন্য আরও কিছু নতুন প্রপার্টি কিনতে চাই, আর এতে আমাদের বিজনেস আরও বড় হবে। তাই তার কাছ থেকে নেওয়া সমস্ত টাকা দিয়ে সে আরও প্রপার্টি কিনে টিভি চ্যানেলে তার অ্যাড রান করে। আর প্রপার্টি কেনা, অ্যাড রান করা, এই সমস্ত কিছুতে তাদের বাঁচা কোচা শেষ সেভিংসটুকুও শেষ হয়ে যায়। ভিক্টরের পুরোপুরি বিশ্বাস যে এই কোম্পানি থেকে তাদের এবার প্রচণ্ড লাভ হবে, আর এই টাকার মাধ্যমে সে তার কোম্পানিকে ট্যাক্সের হাত থেকে বাঁচাতে পারবে। কিন্তু এসবের মধ্যে নিকোল যখন জানতে পারে ভিক্টরের সমস্ত টাকা সে শেষ করে ফেলেছে, তাই সে তার বাচ্চাকে নিয়ে ভিক্টরের উপর রাগ করে সে ঘর ছেড়ে চলে যায়। আর শুধু এটুকুই না, কোর্টে গিয়ে ডিভোর্সের জন্য অ্যাপিল করে। ভিক্টরের তখন তার বন্ধুর বলা সেই কথা মনে পড়ে যে নিকোল একজন মানি মাইন্ডেড মেয়ে, তার কোম্পানি, তার খরচ সমস্ত কিছুকে বাঁচানোর জন্য সে যখন ব্যাংকে যায়, কোনো ব্যাংক, কোনো ইনভেস্টার থেকেই সে লোন পায় না, কারণ লোনের সিকিউরিটির জন্য তার নিজের নামেও কিছু থাকা দরকার। আর ভিক্টর নিকোলকে এতটাই ভালোবাসত যে এই সমস্ত কিছুই সে নিকোলের নামে করে রেখেছিল। ভিক্টর এসবে প্রচণ্ড ভেঙে পড়লেও সে পুরোপুরি হেরে যায় না। তার মাথায় আরও একটা বুদ্ধি আসে। সে তার বন্ধুকে বলে, আমাদের কোনো ব্যাংকের লোনের দরকার নেই, আমরা নিজেই একটা ব্যাংক খুলব যাতে সেন্ট্রাল ব্যাংক আমাদের ব্যাংকের জন্য লোন দেয়। ভিক্টর বেশ কিছু এক্সপার্টদের হায়ার করে যখন গভর্নমেন্টের কাছে যায় ব্যাংকের লাইসেন্স তৈরি করার জন্য, গভর্নমেন্ট অফিসার তাকে বলে, তোমার কাছে ব্যাংক খোলার কোনো কোয়ালিফিকেশানই নেই, তবে কিভাবে দেবো আমি তোমাকে ব্যাংক খোলার পারমিশন? তখন ভিক্টর তার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য বেশ টাকা অফার করে, যার ফলে সে ব্যাংক খোলার জন্য পারমিশন পেয়েও যায়। ভিক্টরের এই প্ল্যান এতটাই ভালো ছিল যে তার পুরো কোম্পানি ডোবার থেকে সে আবারও বাঁচিয়ে তুলেছিল। কিন্তু এরকমটা ভিক্টর আর ভিক্টরের এমপ্লয়িরা ভাবছিল, কিন্তু ওদিকে চুপচাপ ট্যাক্স ডিপার্টমেন্ট, গভর্নমেন্ট কিছু আলাদাই প্ল্যান করছিল। এমনই এক রাতে ভিক্টরের ঘরে চুপিসারে কয়েকজন পুলিশ ঢুকে ভিক্টরকে অ্যারেস্ট করে নেয় তার উপরে থাকা অনেক অ্যালিগেশনের জন্য। ট্যাক্স না দেওয়া, কম দামের প্রপার্টি লোকেদের বোকা বানিয়ে বিক্রি করা, আরও এরকম অনেক কিছু। আর এই সমস্ত কিছুর জন্য ভিক্টরকে অ্যারেস্ট হয়ে জেলে যেতে হয়। জেলের মধ্যে বেশ কিছুদিন কাটার পর একদিন যখন ভিক্টরের কাছে তার বাবার কল আসে, ভিক্টর অপেক্ষায় থাকে তার বাবার জন্য, তার বাবা কিছু একটা করবে, কিন্তু তার বাবাও তার সঙ্গে আর দেখা করতে আসে না। বেশ কিছুদিন অপেক্ষা করার পর ভিক্টর দেখতে পায় তার মা তার সঙ্গে দেখা করতে এসছে, যে ভিক্টরকে জানায় সেদিন তোমার বাবা তোমার সঙ্গে দেখা করতে অবশ্যই আসছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণে তোমার বাবা আর এই দুনিয়ায় নেই। এই কথা শুনে ভিক্টর ভেতরে ভেতরে এতটা ভেঙে পড়ে যে তার নিজের বলতে একমাত্র ছিল তার বাবা, আর এখন টাকা পয়সা সমস্ত কিছুর সাথে সাথে সে তাকেও হারিয়েছে। এরপর জেলের ভেতরে ভিক্টরের বেশ কয়েক বছর কাটে, আর দেখতেই দেখতে সেই দিন চলে আসে যেদিন ভিক্টর বাইরে আসার কথা। বাইরে বেরিয়ে ভিক্টর তার এক্স ওয়াইফ নিকোলকে দেখতে পায়। অ্যাকচুয়ালি নিকোলের সাথে ভিক্টরের এখন কোনো রকম রিলেশন নেই, কিন্তু তাদের যে একটা সন্তান আছে তারই জন্যে বাবার কাছে আসা আর কি। সেখান থেকে এসে ভিক্টরের কাছে এখন কোনো ঘর না থাকায় সে ছোট্ট একটা হোটেলে ভাড়া নিয়ে থাকতে শুরু করে। আর এমনই একদিন তার কাছে চিঠি আসে তার বন্ধু গ্যারির, যেখানে লেখা ছিল, তুই একজন জঙ্গলের রাজা, তুই চাইলে এই সমস্ত কিছু আবারও নতুন করে তৈরি করতে পারিস। মেসেজটা পড়ে ভিক্টর তখনও কিছু না বুঝলেও আর এই মেসেজের লাইনগুলো বারবার ভিক্টরের মাথায় ঘুরতে থাকে। আর ওই রাতে ভাবতে ভাবতে তার হঠাৎ করে মনে পড়ে গ্যারি তাকে একটা ছোট্ট সিংহর মূর্তি গিফট করেছিল, হয়তো সে সেটার মাধ্যমে কিছু বোঝাতে চাইছে। কিন্তু সেই মূর্তি তো তার সেই পুরনো ঘরে, যে সমস্ত প্রপার্টি গভর্নমেন্ট সিল করে রেখেছে। কিন্তু ভিক্টর লুকিয়ে চুরিয়ে ওই রাতে সেই ঘরের মধ্যে ঢোকে ওটা খোঁজার জন্য। আর ভেতরে গিয়ে যখন সেই মূর্তি সে খুঁজে পায়, সেটা একটা হাতুড়ের মাধ্যমে ভাঙা মাত্রই ওর ভেতরে সেই $1 মিলিয়ন নেকলেসটা দেখতে পায়, যেটা তার মা না করার কারণে সে তার নিজের স্ত্রীকে দিয়েছিল। কিন্তু ভিক্টর এটা যেদিন তার স্ত্রীকে গিফট করেছিল, তার বন্ধু গ্যারি তাকে অনেকবার বুঝিয়েছিল নিকলকে বিয়ে না করার জন্য। তাই কিছু একটা ভেবে ওই নেকলেস নিকোলের কাছ থেকে চুরি করে এই মূর্তির মধ্যে রেখে সে আবারও সেটা ভিক্টরকে গিফট করেছিল, কারণ এরকম সিচুয়েশন যদি কোনোদিন আসে যাতে ভিক্টর এটার মাধ্যমে সবকিছু রিকভার করতে পারে। আর গ্যারি ভালোভাবেই জানতো এরকম সিচুয়েশনে নিকোল তাকে অবশ্যই ছেড়ে যাবে। এখন ভিক্টরের কাছে কিছু আছে বলতে এই নেকলেসটাই, আর এটার ভ্যালু যেহেতু $1 মিলিয়ন, তাই সে তার সমস্ত কিছু আবার প্রথম থেকে শুরু করতে পারবে। পরের দিন সকালে ভিক্টর আবারও বেশ একটা সুন্দর স্যুটবুট পরে যখন রাস্তায় বের হয়, তখন তার সামনে সেই লোকটিকে দেখতে পায় যে একদম প্রথমে ফ্ল্যাট কেনার সময় ভিক্টরকে বলেছিল যে আমি যথেষ্ট ধনী না হলেও আমি আমার সমস্ত সেভিং দিয়ে ফ্ল্যাট কিনছি তোমার থেকে, যাতে আমি আমার নাতিকে গিফট করতে পারি। এই সমস্ত কথা মনে পড়ে ভিক্টরের একটু আফসোস হলেও হঠাৎই তার কাছে একটা মেয়ে এসে বলে, তুমি কি জানো নিলামি কোথায় হচ্ছে? যে কথা শুনে ভিক্টর তার আফসোসের সমস্ত কথা ভুলে ওই মেয়েটার সঙ্গে সেও চলে যায় তার নিলামির দিকে। আর এখানে এই গল্পের শেষ এই মেসেজের মাধ্যমেই হয় যে মানুষ তার জীবনে অনেক পদক্ষেপ নেয়, আর সেটার জন্য মানুষের আফসোস হলেও তারপরেও খুব কম মানুষই আছে যারা সেটাকে শোধরানোর চেষ্টা করে। আর ভিক্টরের সামনেও এখন দুটো রাস্তা ছিল, কিন্তু তা সত্ত্বেও ভিক্টর শেষে সেই রাস্তা নেয় যে রাস্তার মাধ্যমে সে প্রথম থেকে শুরু করেছিল। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার পরের কাহিনীর সঙ্গে। টাটা।